পাগলটা কেউ কাছে চায় না, কেউ কাছে হাত পাতে না।
সর্বনাশ! আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পর এবার ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নামল পাগলরা। শুনতে হাস্যকর মনে হলেও পাগল সমাজ অর্থাৎ মাজার পূজারী সমাজ আজ ইউনূস সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে চলে যাবার পর থেকে এই পাগল সমাজের উপর যে অত্যাচার এবং নির্যাতন হয়েছে তা অবর্ণনীয়। দেশের বিভিন্ন জায়গার মাজারগুলোতে হয়েছে হামলা, হয়েছে ভাঙচুর, পাগলদেরকে বিতাড়িত করা হয়েছে। যে সমস্ত গরিব অসহায় মানুষজন মাজারে থাকত, একবেলা খেতে পেত, তাদের পেটে লাথি পড়েছে। সম্প্রতি তারা সংঘবদ্ধ হয়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে ইউনূস সরকারের বিরুদ্ধে এবং এই আন্দোলনে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর দেশের বিভিন্ন স্থানে মাজার এবং পাগলদের মিলন মেলাগুলোতে হামলা হয়েছে এবং নির্বিচারে ভাঙচুর করা হয়েছে বিভিন্ন মাজার। এরই বদলা নিতে পাগলদের এই ঘোষণা।